আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা সাহিত্য সম্পর্কে যখন আমরা আলোচনা করি, তার প্রথমেই আমাদের কৌতূহল থাকে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি এবং তার পরিচয় বা কি। আমরা বাংলা সাহিত্যের সমস্ত ছাত্রছাত্রী নিশ্চয়ই অবগত যে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। এই চর্যাপদ সম্পর্কে আজকের আমাদের আলোচনা, সঙ্গে থাকো। বাংলা সাহিত্যের যুগবিভাগ যদি স্থূলভাবেই করা যায় তাহলে সেখানে তিনটে যুগের কথা আমরা জানতে পারি। এই তিনটি যুগ হলো প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। দশম থেকে দ্বাদশ শতাব্দী এই সময়কালটা প্রাচীন যুগ, ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দী এই সময়টা হলো মধ্যযুগ এবং ঊনবিংশ শতক থেকে আজ অবধি সময়টা হলো আধুনিক যুগ। এরও বিভিন্ন উপবিভাগ আছে, কিন্তু সেটা অন্যত্র আলোচনা করা যাবে। কিন্তু এই যে দেখলাম দশম থেকে দ্বাদশ শতাব্দী, এই সময়ের মধ্যে রচিত হয়েছিল চর্যাপদ। ভাবতে অবাক লাগে যে আমরা এতদিন কথা বলেছি, লিখেছি, কিন্তু তার কোনো নিদর্শন আমরা পাইনি। নিদর্শন প্রথম পাওয়া গেল পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর গবেষণায় নেপালের রাজদরবার থেকে। নেপালের রাজদরবারের যে পুঁথিশালা, পুঁথি সংগ্রহশালা, সেখান থেকে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। কারণ আমাদের একটু প্রশ্ন হতে পারে যে বাংলা সাহিত্যের নিদর্শন, ভারতবর্ষের সাহিত্যের নিদর্শন তা নেপাল থেকে কেন? আমরা জানি যে চর্যাপদগুলিতে মূলত বৌদ্ধ সহজিয়া সাধনার গূঢ় তত্ত্ব বর্তমান ছিল এবং তা সাধারণ মানুষ পাঠ করে উদ্ধার করতে পারত না। আর ধর্মে ধর্মে যখন ভেদাভেদ, মানুষ বা যে কোনো ধর্মের মানুষ একটা নিরাপদ আশ্রয়ে যেতে চেয়েছিল। নেপালে বৌদ্ধ ধর্মের আশ্রয় দিয়েছিল, তাই সম্ভবত সেই কারণেই নেপালের যে পুঁথি সংগ্রহশালায় সেখানে আশ্রয় পেয়েছিল এই চর্যাপদের পুঁথিগুলি। আর সেখান থেকেই পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী প্রাচীন বাংলা সাহিত্যের মুক্তা স্বরূপ সাহিত্য ভাণ্ডার আবিষ্কার করলেন এবং তারই সম্পাদনায়, অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এই পুঁথিটি প্রকাশিত হয়। আর হরপ্রসাদ শাস্ত্রীর নাম দিয়েছিলেন চর্যাচর্য বিনিশ্চয়, কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশের পর প্রকাশের সময় এর নামকরণ করা হয় হাজার বছরের Puran বাংলা ভাষায় আহ বৌদ্ধ গান ও দোহা এই নামে। কারণ এর সঙ্গে ওই ডাকার্ণব বা দোহাকোষ, এর সঙ্গে চর্যাপদ শুধু নয়, আরও দুটি গ্রন্থের সংমিশ্রণে একত্রিত করে গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। তা এই যে চর্যাপদ, চর্যাপদের যে সংস্কৃত টীকাকার একজন ছিলেন, টীকাকার মানে কি? অতএব ব্যাখ্যাকর্তা, অতএব যিনি এই ভাষা থেকে উদ্ধার করে বাংলায় এবং সংস্কৃতে তার অর্থ উদ্ধার করলেন, তার নাম মুনি দত্ত। মুনি দত্ত এই টীকা রচনা করেছিলেন বলেই আমরা এর গোপন গূঢ় অর্থ উদ্ধার করতে পেরেছি। আমরা আগেই বলেছি যে চর্যাপদ কোন সময় রচনা, যে না দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেকার রচনা। এখন এই হতে পারে যে এই চর্যাপদ যে আবিষ্কৃত হলো, যে এই যে বিভিন্ন রাগাশ্রয়ী সঙ্গীতের মাধ্যমে পরিবেশন করা হতো যে কবিতাগুলিকে, আহ এগুলিকে আমরা পদ বলছি। এই পদ কেন আমরা জানবো, প্রাচীন এবং মধ্যযুগের সমস্ত কবিতাই কোনো না কোনো ধর্মাশ্রিত এবং তা আজকের দিনের কবিতার মতো পাঠ করা হতো না। তাই এই কোনো না কোনো মানে সুর এবং গানের মাধ্যমে পরিবেশিত হতো। তাই গানের ক্ষুদ্রতম অংশকে পদ বা কলি বলা হয়। তাই এই চর্যা পদ, অতএব এই চর্যাপদ মানে একাধিক পদের সমন্বয় বা সমষ্টি। তা এখান থেকে যখন প্রথম আবিষ্কৃত আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, তখন পঞ্চাশটি পদের তিনি অস্তিত্ব পেয়েছিলেন এবং পঞ্চাশটি পদের মধ্যে তিনি উদ্ধার করতে পেরেছিলেন সাড়ে ছেচল্লিশটি পদ। কিন্তু পরবর্তীকালে আরও একটি দুটি পদ আবিষ্কৃত হয়েছে। বর্তমান উচ্চ মাধ্যমিকের বইগুলিতে নতুন করে লেখা হচ্ছে একান্নটি পদ। কিন্তু পুরানো সাহিত্যের ইতিহাস, সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ভূদেব চৌধুরী, এদের বইগুলি পড়লে আমরা সেই পুরানো মত অনুযায়ী বা হরপ্রসাদ শাস্ত্রীর আবিষ্কৃত পদগুলির অর্থাৎ পদের সংখ্যা পঞ্চাশটাই পাবো। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একান্নটি পদের কথা উচ্চারণ করছে। অতএব এটা ঠিক, পরবর্তীকালে একটি দুটি পদ আরো আবিষ্কৃত হয়েছে। এই যে সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া গেছে, এই সাড়ে ছেচল্লিশটি পদের রচয়িতা হলেন বা পদকর্তা বা কবি হলেন চব্বিশ জন এবং এর আদি কবি আদি কবি হলেন লুইপাদ। এছাড়াও আমরা একাধিক কবির পরিচয় পরিচয় পাই, আহ সরহপাদ, ভুসুকুপাদ, আহ কাহ্নপাদ, কুক্কুরিপাদ প্রমুখরা। তাহলে আদি কবি হলেন, অনেক সময় আমাদের ছোট প্রশ্ন হিসাবে আসতে পারে, আদি কবি হলেন লুইপাদ এবং সর্বকনিষ্ঠ কবি হলেন কাহ্নপাদ। অতএব এই যে পদে, কারণ এই পদগুলি কোন ভাষায় রচিত, নিশ্চয়ই আমরা বলবো প্রাচীন বাংলা, কিন্তু প্রাচীন বাংলা বলেই এর অর্থ আমরা কিন্তু পরিষ্কার সব উদ্ধার করতে পারতাম না। যেমন চর্যার পদগুলি এক দুই তিন চার এরকম সংখ্যা দ্বারা নির্ধারিত ছিল। এক নং পদটাই ছিল আদিকবি লুইপাদের, যেখানে বলছে কা আ তরুবর পঞ্চবি ডালো চঞ্চল চিয়ে পৈঠে কালো। এর মানে কিছুটা বুঝলাম, হয়তো কিছুটা বুঝলাম না। সন্ধ্যার সময় যেমন সূর্য অস্ত যায় যখন অর্ধেক আলো অর্ধেক অন্ধকার, অর্থাৎ কিছুটা বোঝা যায়, কিছুটা স্পষ্ট, কিছুটা অস্পষ্ট, তেমনি এর ভাষাও কিছুটা আমরা বুঝতে পারি, কিছুটা বুঝতে পারি না। এর বাংলা অনুবাদ করলে দাঁড়ায় কায়া তরুবর, তার পাঁচটা শাখা, চঞ্চল চিত্তে কাল প্রবিষ্ট হয়। অর্থাৎ কায়া তরুবর মানে কি? আমাদের মানব দেহ কায়া। তো পঞ্চবি ডাল, পঞ্চ পাঁচটি শাখা বা ডাল কি? আমাদের পঞ্চ ইন্দ্রিয়। অতএব এই সব কথাই আমরা জানতে পারি এই একজন সৎ গুরুর কাছে গিয়ে। তাই কখন চর্যার পদ পদকাররা বলছেন যে গুরু পুচ্ছিও জানো, অতএব নিজে নিজে পড়ে সব জানা যাবে না। অতএব এর সাধন প্রণালী, সাধন তত্ত্ব জানতে গেলে নিশ্চয়ই একজন সৎ গুরুর কাছে যেতে হবে। তাহলে এই যে মহাযানপন্থী বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধনার তত্ত্ব নিশ্চয়ই তা সর্বজন বোধগম্য হবে না, এটাই স্বাভাবিক। আমাদের কোনো গুরুর আশ্রয় যেতে হবে এবং কোনো গুরুর আশ্রয় নিতে হবে, এটাই আমাদের স্বাভাবিক। চর্যাপদ এই ধর্মাশ্রয়ী সাহিত্য হলেও এর মধ্যে তৎকালীন সমাজের কথা নিখুঁতভাবে চিত্রিত হয়েছে। সেই সমাজে আহ নদীমাতৃক বাংলাদেশের পরিচয় পাওয়া যায়। যেমন একটি পদে পদকাররা বলছেন যে ভবনই গহন গম্ভীর বেগে বাহি, দুয়ান্তে চিখিল মাঝে ন থাহি। অর্থাৎ ভবনদী, গহন গম্ভীর বেগে প্রবাহিত, দুয়ান্তে চিখিল মানে দুপারে কাদা, মাঝখানে ঠাঁই নেই। আমাদের জীবনের সঙ্গে খুব তুল্য মূল্য বিচারই করা যায়। আমাদের জীবন একদিকে সুখ আর এক দিকে দুঃখ, এই নিয়ে আমাদের জীবন নদী প্রবাহিত হয়ে চলেছে। কিন্তু সুখ বা দুঃখ এর কোনোটাই আমরা তার অতল খুঁজে পাই না, এই দুটোই খুব গভীর, আমরা খুঁজে পাই না। এমনভাবে সেই সমাজে নারীর অবস্থান, তাদের জীবিকা কি ছিল, আহ চোর ডাকাতের উপদ্রব, প্রতিবেশী, এবং কখনো কখনো যে তার কাব্যমূল্য হিসেবে যে আমরা গীতি কবিতার সুর শুনতে পাই না তেমনটিও নয়। একটি পদে বলছেন, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মোরঙ্গি পিচ্ছ পরহীন সবরি গীবত গুঞ্জরি মালি। অর্থাৎ কি চমৎকার, কি বলছে, উঁচু উঁচু পর্বত বা টিলা, উঁচা উঁচা পাবত তহি, অতএব সেখানে উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, অতএব উঁচু উঁচু টিলা, তার উপরে একজন সবরি বালিকা বসে আছে। মোরঙ্গি পিচ্ছ, অতএব ময়ূরের পুচ্ছ পরিহিতা বালিকার গলায় গুঞ্জা ফুলের মালা। নিঃসন্দেহে এটি একটি গীতি কবিতার পংক্তি হতে পারে। অতএব গীতি কবিতার লক্ষণও যে চর্যাপদের সাহিত্যে আছে। আমাদের তাহলে কি চর্যাপদের আগে যদি আমরা বিচার করি কি সাহিত্য ছিল না? হ্যাঁ, নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল। আমরা দেখেছি ডাকের বচন, খনার বচন, প্রবাদ প্রবচনের সৃষ্টি কবে আমরা জানি না, কিন্তু লিখিত আকারে তা পাওয়া যায়নি। তার একান্তভাবেই ছিল মৌখিক সাহিত্য। কিন্তু চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব এখানেই যে এই সমকালীন মৌখিক সাহিত্যের পাশাপাশি ধর্মাশ্রয়ী হলেও জীবন কেন্দ্রিক কথা সিদ্ধাচার্য পদাচার্যরা লিখে গেছেন। আমাদের মূল্য আছে, পরবর্তী সময়ে যদি আমরা পাই নিশ্চয়ই তার সাহিত্য মূল্য, কাব্যমূল্য, সামাজিক গুরুত্ব আমরা আলাদাভাবে আলোচনা করব। এই অবধি আজকের মতো শেষ করলাম। তোমাদের পরবর্তী ভিডিওগুলি জানবার জন্য নিশ্চয়ই তোমরা এটা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রেখে সবাই ভালো থাকবে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।